বাঁকুড়া জঙ্গলমহলের অন্যতম গুরুত্বপূর্ণ হাসপাতাল সিমলাপাল ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। এই স্বাস্থ্যকেন্দ্রে ইনডোর পরিষেবার পাশাপাশি রয়েছে আউটডোর পরিষেবা। হাসপাতালে ছজন চিকিৎসক থাকলেও ঘুরিয়ে ফিরিয়ে আউটডোর পরিষেবার সামাল দেন একজনই চিকিৎসক। কিন্তু সেই চিকিৎসক তো বটেই, এমনকি হাসপাতালের স্বাস্থ্যকর্মীদের আশি যায় মাইনা পাই মনোভাবে লাটে উঠতে বসেছে ওই হাসপাতালের আউটডোর পরিষেবা। স্থানীয়দের দাবি, নিয়ম অনুযায়ী হাসপাতালের আউটডোরে সকাল 9টা থেকে পরিষেবা মেলার কথা, কিন্তু প্রায় দিনই চিকিৎসক আসেন 10টা বা 10:30টায়। টিকিট কাউন্টারের দায়িত্বপ্রাপ্ত কর্মী থেকে আউটডোরের অন্যান্য স্বাস্থ্যকর্মীদের অবস্থাও তথৈবচ। এই অবস্থায় ন্যূনতম আউটডোর পরিষেবা পেতে প্রায় প্রতিদিন নাকাল হতে হচ্ছে স্থানীয় রোগী ও রোগীর পরিজনদের। আউটডোরের দায়িত্বপ্রাপ্ত চিকিৎসক বিষয়টি নিয়ে মুখ খুলতে চাননি। আউটডোর পরিষেবা দেরিতে শুরু হওয়ার কারণ হিসেবে বিভিন্ন অজুহাত দেখিয়েছেন হাসপাতালের অন্যান্য কর্মীরা। স্থানীয় তৃণমূল নেতৃত্ব হাসপাতালের অন্যান্য কর্মীদের পাশে দাঁড়ালেও চিকিৎসকদের এই গাফিলতির কড়া সমালোচনা করেছে। আমরা দেখে নেব সেই খবর।
তারপরে ছেড়ে বলবো।
তাই কেন এই হসপিটাল বন্ধ থাকবে নাকি?
আরে শুনুন না,
না শুনুন, রুগীরা এলে আগে ওষুধ লেখুন, তারপরে।
ডাক্তারদের দরকার ডিউটি বাড়া, বেশি বেশি ডাক্তার, বুঝতে পারলেন? সেই ডাক্তাররা সব একজনের পরে ছেড়ে কোয়ার্টার থাকে তো ডাক্তার সব পালিয়ে যাচ্ছে, আর বাইরের মানুষ।
এ বিষয়ে কি বলতে চাইছেন একজন রোগী গুল মোহাম্মদ খাঁ?
আপনাদের এই আউটডোর পরিষেবা পাচ্ছেন আপনারা?
না, আমরা একটু লেট করে পাচ্ছি। আমরা এসেছি প্রায় 8টা 9টার সময়, এসে পরে লাইন দিচ্ছি। ডাক্তারবাবু এসে পৌঁছাচ্ছেন মোটামুটি 10টা 10:30টার সময়। এরকম কন্টিনিউ প্রতিদিন চলে চলেছে এরকমভাবে। তাই স্বাস্থ্য মানে পরিষেবা পেতে খুব আমাদের মানে অসুবিধা হচ্ছে। দিনের পর দিন এরকম পরিষেবা চলছে, এবার প্রচুর প্রবলেম হচ্ছে মানুষের।
মাঝে মধ্যে কি এরকমই দেখতে পান আপনারা?
হ্যাঁ, প্রায় প্রত্যেক দিনই দেখতে পাই এরকম।
মানে স্থানীয় ওই ডাক্তারবাবুর যে চিকিৎসা পরিষেবা, তাহলে কি সেটা কি দেরি করে ওনারা সবসময় করেন নাকি?
হ্যাঁ, যেটা শোনা যাচ্ছে লোকের কান থেকে যেটা শুনতে পাচ্ছি যে তার নিজের আউটডোরে হয়তো বিজি থাকেন, এখানে আসেন একটু হয়তো পর করে 10:30 নাগাদ এখানে এসে পৌঁছান। আর সবাই এসে লাইন দিয়ে আর করে দাঁড়িয়ে থাকতে প্রচুর ভিড় হয়ে যায়, মানুষের প্রচুর অসুবিধা হয়। এই কারণে মানে প্রচুর অসুবিধা হচ্ছে।
কি বলছেন আরো একজন রোগী বিশ্বনাথ কর্মকার?
রেখে দিল ডাক্তারবাবু ভিতরে, মানে কোয়ার্টারে।
হ্যাঁ, কোথায় দেখালে? কোথায়? কেন কোয়ার্টারে কেন? এখানে যে ওপিডি আছে সেখানে দেখা।
এখানে অফিসে এখন খুলে নেই তো, এখানে অফিসে খুলে নেই, এখানে গেছি অফিস খুলে নেই, যে ডাক্তারবাবু আমার তাড়াতাড়ি আছে, এবার রান্না বান্না করবে, কাজ করবে, তাহলে এত বেলা হলে খাবো কখন, খাবো কি?
তাই ওখানে ডাক্তারবাবু কোয়ার্টারে দেখে দিচ্ছে।
হ্যাঁ, ডাক্তারবাবু কোয়ার্টারে আছেন, উনি ওনাকে বলতেই উনি দেখিয়ে দিলেন।
কখন থেকে এসছেন?
মোটামুটি 9টায়।
এখন তো প্রায় 10:30 বাজছে।
হ্যাঁ, তো তখন দাঁড়িয়ে আছি।
এই বিষয়ে বাঁকুড়া জেলা তৃণমূলের সহ সভাপতি সিমলাপালের রামানুজ সিংহ মহাপাত্র, তিনি কি বক্তব্য, তার কি বক্তব্য আমরা তুলে ধরছি।
ব্যবস্থা হলো, কিন্তু ডাক্তারবাবু আউটডোরে না এসে, আমার স্ত্রী বললেন, আমি যাইনি, আমার স্ত্রী বললেন যে তার কোয়ার্টারের সামনে লম্বা লাইন, তিনি কোয়ার্টার থেকে রুগী দেখছেন। এবং আমি শুনেছি যে সেই ডাক্তারবাবু ইনডোরেও আসেন না, ওই রুগীদেরকে ইনডোর থেকে স্টাফেরা নিয়ে যায় ওনার কাছে, উনি সেখানে দেখে তাদের ব্যবস্থা দেন। বাকি ডাক্তারবাবু আছেন, বাকি ডাক্তারবাবুরা সময় মতো সবাই কিন্তু ঠিক ঠিক সময় মতো আসেন, ভাগ করে নিয়েছেন। হাসপাতালের এমনি পরিষেবা, নার্সিং পরিষেবা থেকে শুরু করে গ্রুপ ডির পরিষেবা থেকে শুরু করে সব কিছু কিন্তু অ্যাজ it is আছে, কোনো গণ্ডগোল নেই। কিন্তু ডাক্তারবাবুরা সময় মতো কিন্তু পরিষেবাটা দিচ্ছেন।
এই বিষয়ে আপনারা কি পদক্ষেপ নেবেন?
আমরা আর কি পদক্ষেপ, দেখুন, আমরা ডাক্তারবাবুদেরকে বলেছি, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, কিন্তু উন্নতি দেখতে পাইনি।
আউটডোরের চিকিৎসক তার বক্তব্য আমরা শুনে নেব।
কটা বাজে?
আমি ঢুকেছি 10টার মধ্যে, 10টার মধ্যে ঢুকে গেছি।
না, কটা বাজে?
আমি তো হয়ে গেছি।
হ্যাঁ, কটা বাজছে বলুন না, দেখুন মোবাইলটা কটা বাজছে দেখুন না।
আমি আমার আগে ট্রিটমেন্ট করতে
হ্যাঁ ঠিক আছে, কটা বাজে? ওপিডিতে এখনো আসেননি? হ্যাঁ,
আমি ইন করে গেছি, আমি 10টা ইন করে গেছি।
ইন কোথায় করেছেন আপনি? আপনার ছবি আছে আমাদের কাছে, আপনার ছবি আছে, আপনি যে গাড়িতে এসেছেন। প্রতিদিন চলে এরকম?
এই প্রসঙ্গে হাসপাতালের কর্মী তিনি কি বলছেন আমরা শুনব।
কটা বাজে? তো কটার সময় খোলার নিয়ম?
45।
9টার সময় খোলার নিয়ম নয়,
আসার সময় তো লেট হতেই পারে। এর অবস্থা রাস্তা, আজকে মাধ্যমিক পরীক্ষা, একটু আস্তে চালানো।
তো প্রতিদিনই হয়, এলাকার মানুষের অভিযোগ।
প্রত্যেকদিন এরকম লেটটা হয় না, ঠিক আছে?
প্রতিদিন তাহলে 10টা বাজে নাকি?
প্রত্যেকদিন এরকম লেটটা হয়নি,
আচ্ছা।
হ্যাঁ, একটু লেটটা হয়, হয় না নয়, লেটটা হয়। কিন্তু ওটা হচ্ছে যে আস্তে আসার জন্য, কারণ অ্যাক্সিডেন্ট আমার একবারই হয়েছে। কারণ এখন রাস্তাটা বাগানো হচ্ছে, তাহলে ছাগল টাগল গরু টরু বেরাচ্ছে, ভালো রাস্তা হচ্ছে তখন, আর মানুষজনকে তো আর বলা যাবে না যে রাস্তার ধারে গরু বার করবে না, রাস্তার ধারে ছাগল বার করবে না, তাহলে ওটার জন্য আস্তে চালানো।
বাঁকুড়া থেকে পাপিয়া বারুইয়ের রিপোর্ট, Nutan Bhor।